এটা সম্পূর্ণ আলাদা করা যায় laptop থেকে, আপনি কিবোর্ডটা সম্পূর্ণ আলাদা করে জাস্ট এই ট্যাবটার মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইচপি ব্র্যান্ডের laptop পেয়ে যাচ্ছেন অনলি শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায়। থাকবে কিবোর্ড ব্যাকলাইট, লেটেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সাউন্ড সিস্টেমটা উপরের দিকে থাকায় খুবই লাউড এবং ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছে।
পেয়ে যাচ্ছেন
একদমই ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, দেখলে মনে হবে laptop কখনো ইউজই করা হয়নি, সম্পূর্ণ brand premium device with high configuration. এইরকম টাইপের ডিভাইসগুলো কিন্তু খুবই রেয়ার এবং প্রিমিয়াম উলফের সিকিউরিটি সিস্টেম থাকার কারণে আপনি কিন্তু সিকিউরিটি নিয়ে বিন্দু পরিমাণ ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের ডিসপ্লে, যেটা একদমই ন্যারো বেজেলে থাকে।
আপনি কিন্তু মাই
এটা হচ্ছে মিরপুর দশ গোল চত্বর আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউটেক।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। আজকের ভিডিও তো বরাবরের মতোই আপনারা দেখতে পারবেন বেশ কিছু আকর্ষণীয় laptop এর কালেকশন। যারা ইউজ প্রোডাক্ট নিতে যাচ্ছেন এই মুহূর্তে আমাদের শপে আসলে কিন্তু সকল laptop এর কালেকশনই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের ভিডিওতে থাকবে স্পেসিফিক কিছু laptop যেগুলো খুবই ভালো কনফিগারেশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা একদমই অথেন্টিক ডিভাইস নিতে যাচ্ছেন, যেগুলো কোনো প্রকার কোনো কিছু চেঞ্জ নেই, সম্পূর্ণ অথেন্টিক বডি এবং সবকিছু থাকবে, তাদের জন্য থাকবে আজকের এই ভিডিওতে এই মডেলগুলোর কালেকশন, যেগুলো পেয়ে যাবেন একদমই মাল্টিপল কোয়ান্টিটির সাথে। অনেকগুলো দেখে বাছাই করে পছন্দের একটা মডেল নিতে পারবেন। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে। প্রতিটা laptop এর সাথে আপনি পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টিজ এবং থাকবে বেশ কিছু আকর্ষণীয় গিফট। তো চলুন যেই মডেলগুলো আমরা আজকে ভিডিওতে দেখবো এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আর বিস্তারিত জানতে হলে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। আমাদের প্রতিটা laptop এর সাথে আপনি পেয়ে যাবেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকবে life time free service warranty. তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টই আপনি আমাদের শপ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওতে যেগুলো দেখবো তারা আমরা দেখা শুরু করব। যেমন সর্বপ্রথমে আমি এইচপি ব্র্যান্ডের একটা laptop দেখাতে চাই। অনেকেই এইচপি ব্র্যান্ডের মধ্যে এরকমই টু ইন ওয়ান ডিভাইস নিতে চায় একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য নশো টাকায় এইচপির এই টু ইন ওয়ান ডিভাইসটি, যেটা ফুল ফোল্ড করে ইউজ করতে পারবেন। দেখতে খুবই আকর্ষণীয় laptop, যথেষ্ট স্লিমও আছে এবং পেয়ে যাবেন এটাতে আট জিবি র্যাম, ডিডিআর ফোর এর আট জিবি র্যাম পাচ্ছেন এবং থাকবে আপনার একশো আঠাশ জিবি এসএসডি। laptop টি কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল থাকবে। আর laptop টিতে আপনি ভালো মানে কাজ করতে পারবেন, আপনি যে কোনো ধরনের অফিস ওয়ার্কের কাজ ইজিলি করতে পারবেন, অথবা মার্কেটিং পারপাসে যদি এমন কোনো ডিভাইস চান যেটা আপনার ফেসবুক, ইউটিউব যে কোনো পেজ হ্যান্ডেল করার জন্য সকাল থেকে ইউজ করবেন, তাদের জন্য থাকবে এই ডিভাইসটি, যেটা রাফ অ্যান্ড টাফলি আপনি ইউজ করতে পারবেন। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে laptop টিতে, চার্জিং ব্যাকআপও তিন ঘন্টা প্লাস অনায়াসে পেয়ে যাবেন। যথেষ্ট স্লিম বডি দিয়ে আকর্ষণীয় এই laptop টি এই মুহূর্তে আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র বিশ হাজার নশো টাকায়। ইন্টেল পেন্টিয়ামের এইট জেনারেশনের laptop, যেটাতে প্রসেসরটাও যথেষ্ট ভালো পাচ্ছেন, কোয়াড কোর প্রসেসর থাকবে, মাল্টিটাস্কিং করতে পারবেন, অনলি বিশ হাজার নশো টাকায়। আমাদের কাছে আরো পেয়ে যাবেন আপনি রিজনেবল প্রাইস দিয়েই শুরু করি প্রথমে, একটু কম বাজেটের মধ্যে ডেল ব্র্যান্ডের laptop নিতে চাইলে অনলি ছাব্বিশ হাজার নশো টাকায় Dell Latitude seven four nine zero available পেয়ে যাচ্ছেন, যেটা যথেষ্ট পপুলার একটা মডেল বলা চলে ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে। ফুল ব্ল্যাক কালার এডিশন, দেখতে খুবই আকর্ষণীয় laptop টি বেন্ড করতে পারবেন ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত। কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর থাকবে, থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এগুলো কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে আপডেট করা যায়, প্রচুর পরিমাণ কোয়ান্টিটি থাকবে। তো আপনি চাইলে পছন্দ করে একদমই ফ্রেশ কন্ডিশনের laptop টি বাছাই করে নিতে পারবেন। চার্জিং ব্যাকআপও অনায়াসে থ্রি আওয়ার প্লাস এই ডিভাইসগুলোতে পেয়ে যাবেন। পাচ্ছেন একটা ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের ডিসপ্লে, যেটা একদমই ন্যারো বেজেলে থাকবে এবং কিবোর্ডে ব্যাকলাইট। laptop টিতে সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল থাকবে আর খুবই ভালো মানের কাজ করতে পারবেন। যারা গ্রাফিক্সে কাজ করতে যাচ্ছেন তারাও চাইলে এই ডিভাইসটি ইউজ করতে পারেন, অথবা এগুলোতে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং সকল টাইপের কাজই করা যায়। অনলি মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখন এই মডেলটি। এরপর আমরা আরো দেখবো আমাদের কাছে লেনোভোর মডেল আছে T four nine zero. T সিরিজের মধ্যে লেনোভোর খুবই পছন্দের একটা মডেল সকলের টি ফোর নাইন জিরো পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ মাল্টিপল কোয়ান্টিটি দেখে বাছাই করে নেওয়ার সুযোগ থাকছে। এটারও ডিসপ্লে পেয়ে যাবেন ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, যথেষ্ট বড় সাইজ থাকবে, কিবোর্ড ব্যাকলাইট, লেটেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সাউন্ড সিস্টেমটা উপরের দিকে থাকায় খুবই লাউড এবং ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আর এটা তো পাচ্ছেন কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর, যেটাতে কোয়াড কোর প্রসেসর থাকবে, মাল্টিটাস্কিং করতে পারবেন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেগুলো দিয়ে আপনি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। ফুল ফোল্ড করা যায় এবং চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, যে কারণে খুবই ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন এবং পেয়ে যাবেন সকল টাইপের features, facilities, port facilities. Four hour পর্যন্ত চার্জিং ব্যাকআপ দিয়ে দিবে, ভালো মানে কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অ্যানিমেশন, থ্রি ডি ম্যাক্সের মতো কাজ স্মুথলি করা যাবে। ফুল কার্বন ফাইবার বডি, একদমই ফ্রেশ কন্ডিশনে। চাইলে এখন আমাদের শপ থেকে এই মডেলটি নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে। আমাদের কাছে এইচপির মধ্যে জেডবুক সিরিজের laptop পেয়ে যাবেন। যারা রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করতে যাচ্ছেন তাদের জন্য এই যে মোবাইল ওয়ার্ক স্টেশনের এই রাফ অ্যান্ড টাফ ওয়ার্কেবল ডিভাইসটি অ্যাভেলেবেল থাকবে ফুল মেটাল বডি দিয়ে, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। এটাতে পাচ্ছেন আপনি এমন র্যাম এবং এসএসডি যেটা কাস্টমাইজ করে আপনি আরো বাড়াতে পারবেন। কনফিগারেশন যথেষ্ট ভালো আছে। এই কনফিগারেই কিন্তু আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, কারণ এটা ওয়ার্ক স্টেশন সিরিজের ডিভাইস, যেটা বিল্ট ইন কোয়ালিটি এবং সকল ইনার ম্যাটেরিয়াল খুবই হাই কোয়ালিটির, যে কারণে পারফরমেন্স থাকবে একদমই স্মুথ। আর এই টাইপের ডিভাইসগুলো বিল্ডই করা হয়েছে হাই ডেফিনেশন কাজ করার জন্য, যেগুলো আপনি হেভি প্রেসার দিয়ে করতে পারবেন। ডিসপ্লে রেজলিউশন ভালো থাকবে, ফুল এইচডি থাকবে, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, যথেষ্ট বড় সাইজের ডিসপ্লে, ফুল মেটাল বডির সিলভার গ্রে কালার প্রিমিয়াম লুকসের সাথে এইচপি লেটেস্ট ফোর ফিঙ্গার লোগোটা পেয়ে যাবেন। স্লিমও আছে যথেষ্ট, সাউন্ড সিস্টেমটা উপরের দিকে থাকবে ব্যাং অ্যান্ড অলুফসেনের, যেটা খুবই সুন্দর একটা ক্লিয়ার ভয়েস সাউন্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ডিভাইসটা আপনি আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারবেন অনলি বত্রিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা আরো দেখবো আমাদের কাছে এইচপি টেন জেনারেশনের মডেলও পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইচপি ব্র্যান্ডের laptop পেয়ে যাচ্ছেন অনলি শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায়। এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন একদমই স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে, যেটা একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যথেষ্ট স্লিম বডি দিয়ে। আর যারা একটু পোর্ট ফ্যাসিলিটিস বেশি চাচ্ছেন, এই ডিভাইসটাতে কিন্তু সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটু বেশি পরিমাণেই থাকবে। ডিসপ্লেটাও থাকবে fourteen point one inch full H D রেজলিউশনের, keyboard backlight থাকবে, সাউন্ড সিস্টেমটা উপরের দিকে পাচ্ছেন, ব্যাং অ্যান্ড অলুফসেন থাকবে। আর এটা কিন্তু এইচপি প্রোবুক সিরিজ, যেটাতে আপনি বিজনেস ক্লাস বলতে পারেন। এইট জেনারেশন টেন জেনারেশনের ডিভাইস, যেটাতে ভালো মানের কাজ করা যায়, একদমই ফ্রেশ কন্ডিশনে ফুল মেটাল বডির এই আকর্ষণীয় দেখতে ডিভাইসটি এই মুহূর্তে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন অনলি তেত্রিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা আরো দেখবো আমাদের কাছে আরো আছে লেনোভো থিংকপ্যাডের মডেল, যেমন লেনোভো থিংকপ্যাডের টি ফোরটিন টেন জেনারেশনের ডিভাইস নিতে পারবেন। টি ফোরটিনটা কিন্তু লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে বেশ জনপ্রিয় একটা মডেল বলা যায়, কারণ কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি পঁয়ত্রিশ হাজার নশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন টি ফোরটিন মডেলটি, যেটা এখন স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এই গ্রেডের প্রোডাক্ট হওয়াতে আপনি কিন্তু প্রাইসটা নিয়ে একদম অসন্তোষ হতে পারবেন না, কারণ চার্জিং ব্যাকআপ যথেষ্ট ভালো থাকবে, চার্জিং সিস্টেমও টাইপ সি, খুবই ফাস্ট চার্জিংও হয়। আর ডিসপ্লেটা পেয়ে যাবেন ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, যথেষ্ট বড় সাইজের। এটা তো সাউন্ড সিস্টেমটা ওপরের দিকে পাচ্ছেন ব্যাং, এটাতে পেয়ে যাবেন আপনি ডলবি অ্যাটমসের প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটিটা, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, লেটেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফুল কার্বন ফাইবার বডির বিল্ড, খুবই প্রিমিয়াম বডি স্ট্রাকচারের সাথে আমাদের সব থেকে টি ফোরটিন মডেলটি এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা আরেকটা মডেল দেখাই, আমাদের কাছে কিন্তু এখন ডিটাচেবল মডেলও পেয়ে যাবেন, তাও খুবই হাই কনফিগারেশনে। এটা কিন্তু ট্যাব না, দেখেন এটা দেখে এখন বোঝা যাচ্ছে না, আমি এটা ওপেন করে দেখালে আপনি বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ আলাদা করা যায় laptop থেকে, আপনি কিবোর্ডটা সম্পূর্ণ আলাদা করে জাস্ট এই ট্যাবটার মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন, যেটার রেজলিউশনও থাকবে খুবই সুন্দর। আর এই যে পাওয়ার বাটনটা উপরের দিকে থাকবে, একটা ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন সামনের দিকে এবং একটা ব্যাক ক্যামেরাও পাচ্ছেন laptop টির পিছনের সাইডে। আর এক্স ওয়ান এর ডিভাইস যেটা পাচ্ছেন কোর I five এর ইলেভেন জেনারেশন দিয়ে, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই ভালো কনফিগারে। যারা ট্যাব সিস্টেম laptop চাচ্ছেন, যেমন আপনি কিবোর্ড থেকে আলাদা করে ট্যাব হিসেবে ইউজ করবেন অথবা এক্সটার্নাল কিবোর্ড অ্যাড করে laptop হিসেবে ইউজ করবেন, তাদের জন্য এই প্রিমিয়াম মডেলটি এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল থাকবে অনলি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকায়। Premium device with high configuration, এইরকম টাইপের ডিভাইসগুলো কিন্তু খুবই রেয়ার। আপনি কিন্তু মার্কেটে সচরাচর খুব একটা জায়গায় এই ডিভাইসগুলো অ্যাভেলেবেল পাবেন না। খুবই সুন্দর কিবোর্ডে ব্যাকলাইটও থাকবে আর কনফিগারেশন খুবই হাই। আপনি এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়। এরপর আমি আরেকটা মডেল দেখাইতে চাই। আমাদের কাছে রাইজেনের প্রসেসর দিয়ে laptop পেয়ে যাবেন, রাইজেনের জি নাইন মডেল। এটা এইচপি এলিট বুকের six four five G nine, যেটা ফুল মেটাল বডি দিয়ে Ryzen five pro five thousand সিরিজের একটা ডিভাইস থাকবে, hexa core processor, powerful C P U দিয়ে এই মডেলটি আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন একদমই ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে। দেখলে মনে হবে laptop কখনো ইউজই করা হয়নি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর লুকসটা অন্যান্য এলিট বুক সিরিজের থেকে একটু ডিফারেন্ট, যেটা খুবই আকর্ষণীয়। স্লিম আছে, পাতলা ডিভাইস, সাউন্ড সিস্টেম এটা তো ব্যাং অ্যান্ড ওলুফসেনের ওপরের দিকে পেয়ে যাবেন এবং প্রিমিয়াম উলফের সিকিউরিটি সিস্টেম থাকার কারণে আপনি কিন্তু সিকিউরিটি নিয়ে বিন্দু পরিমাণও আপনার ভুগতে হবে না। পাশাপাশি ডিসপ্লে পাচ্ছেন বর্ডারলেস, যেটা খুবই সুন্দর ভিউ দিবে, কারণ রেজলিউশন থাকবে ফুল এইচডি এবং একটা প্লেন টাচপ্যাড। যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ, গ্রাফিক্স ডিজাইনিং থেকে শুরু করে অ্যানিমেশন, থ্রি ডি ম্যাক্স অথবা আপনি রেন্ডারিং এর কাজগুলো স্মুথলি এই ডিভাইসটি দিয়ে করতে পারবেন। এই মুহূর্তে আমাদের শপে রাইজেন প্রসেসর দিয়ে জি নাইন মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন চৌচল্লিশ হাজার নয়শো টাকায়। আর এই laptop বাইরেও কিন্তু আমাদের শপে ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি ভিন্ন কোনো মডেল আপনি দেখতে চান তাহলে আপনি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, Youtechbd লিখে ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে। আর আমাদের শপে কিন্তু এই laptop বাইরের সকল মডেলের কালেকশনই অ্যাভেলেবেল থাকবে, যেমন মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের MacBook, H P, Dell, Lenovo, Acer available আছে। যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান অবশ্যই ভিজিট করবেন। আর আমাদের উপরে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারটি, যেটার মাধ্যমে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপ থেকে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন আপনার পছন্দের মডেলটি। পাশাপাশি আমাদের শপে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তাদের জন্য থাকবে এই সুযোগটা কিস্তিতে laptop নেওয়ার। ইএমআই সিস্টেমে টোটাল উনত্রিশটা ব্যাংকে আমরা ইএমআই করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্টে আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। শপ লোকেশনটা আরেকবার বলে দিই, ওটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে, যেখানে আসলেই পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম laptop এর কালেকশন গুলো। তো দেখা হবে আরো একটা laptop এর এইরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এইরকমই laptop ইনফরমেটিভ ভিডিও আরো দেখতে চান তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।